ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুসলমানদের মধ্যে অন্যতম পথিকৃৎ ছিলেন হচ্ছে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ মূলত তৎকালীন ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি এই অঞ্চলে অন্যতম একটি আন্দোলন গড়ে তুলেছিলেন, যেটাকে বলা হয় হচ্ছে ফরায়েজী আন্দোলন। প্রথমে আমরা জানব যে এই ফরায়েজী আন্দোলনটা মূলত কি ছিল। মূলত ফরায়েজী শব্দটি ফরজ শব্দ থেকে এসেছিল, আর এই ফরজ শব্দের অর্থ হচ্ছে অবশ্যই পালনীয়। অর্থাৎ মহান আল্লাহ তাআলার নির্দেশিত যেসব হুকুম এবং হচ্ছে নিয়ম আমাদেরকে অবশ্যই পালন করতে হবে, সেগুলোকে আমরা ফরজ হিসেবে জেনে থাকি। ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে তৎকালীন সময়ে ব্যাপক ধরনের কুসংস্কার চলে এসেছিল। এই কুসংস্কার থেকে মুক্ত করার জন্য তিনি মূলত এই ফরায়েজী আন্দোলন গড়ে তুলেছিলেন। এই ফরায়েজী আন্দোলনের মাধ্যমে তিনি মূলত মুসলমানদের মধ্যে কোনটি পালনীয় এবং কোনটি পালনীয় নয় এ ধরনের একটি সচেতনতামূলক তিনি হচ্ছে মনোভাব তৈরি করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া এই ফরজ কাজগুলোকে তিনি মুসলমানদের মধ্যে শিক্ষা প্রদান করার পাশাপাশি তিনি ব্রিটিশ বিরোধী একটি মনোভাব তৈরি করার জন্য মুসলমানদের মধ্যে এক ধরনের হচ্ছে উদ্বুদ্ধতা, এক ধরনের হচ্ছে অনুপ্রেরণা তৈরি করেছিলেন। এই ফরজ সংক্রান্ত বিষয়গুলোকে তিনি শিক্ষা দিতে গিয়ে ভারতীয় উপমহাদেশকে স্বাধীন করা, ভারতীয় উপমহাদেশকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য তিনি ঘরে ঘরে এবং প্রত্যেক মুসলমানের নিকট এই বার্তাটি পৌঁছে দিয়েছিলেন, যার মাধ্যমে মুসলমানদের মধ্যে ব্রিটিশ বিরোধী একটি মনোভাব তৈরি হতে থাকে। এছাড়া তিনি ধর্মীয় মূল্যবোধের শিক্ষাটুকুও মুসলমানদের মধ্যে তিনি দিয়েছিলেন এবং সকল ধরনের কুসংস্কার থেকে মুক্ত করে মুসলিম সমাজ ব্যবস্থাকে একটি সঠিক ইসলামিক পন্থায় তিনি নিয়ে আসার চেষ্টা করেছিলেন। এই ফরায়েজী আন্দোলনের প্রকৃতি সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে প্রথমে আমরা বলতে পারি যে হচ্ছে অন ইসলামিক কতগুলো কার্যক্রম ছিল যেগুলো মূলত এই ফরায়েজী আন্দোলনের মাধ্যমে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ বন্ধ করতে পেরেছিলেন। এই সময়কালে মূলত পীর মাশায়েখদের মৃত্যু এবং জন্ম তারিখে একটি হচ্ছে সভা হতো, সমাবেশ হতো, যেটাকে তিনি মূলত বিদাত ঘোষণা করেছিলেন। পাশাপাশি বিবাহিক অনুষ্ঠান সহ অন্যান্য অনুষ্ঠানে অনেক ধরনের অন ইসলামিক কার্যক্রম পরিচালিত হতো, যেগুলো থেকে তিনি মুসলমানদেরকে সচেতন করে এবং সেগুলো থেকে মুসলমানদেরকে সেগুলো থেকে দূরে সরে আসতে বাধ্য শিক্ষা দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি মূলত হচ্ছে ইংরেজ শাসনের বিরোধিতা করার জন্য মুসলমানদের মধ্যে যে মনোভাব তৈরি করেছিলেন, তার উদাহরণ হিসেবে তিনি বলেছিলেন যে ভারতীয় উপমহাদেশ ইংরেজদের করায়ত্তে চলে গিয়েছে, অতএব এটি হচ্ছে একটি ইংরেজদের দারুল হার্ব এর সাথে তিনি তুলনা করেছিলেন। অর্থাৎ ইংরেজদের অধীনে একটি করায়ত্ত রাজ্য ছিল হচ্ছে ভারত, ফলে ভারতকে মুক্ত করা মূলত প্রত্যেক মুসলমানের অবশ্য পালনীয় দায়িত্ব হিসেবে সবাইকে ধরে নিতে হবে।
এছাড়া এই ফরায়েজী আন্দোলনের সাথে অন্যদের একটি বিরোধ তৈরি হতে থাকে। তৎকালীন সময়ে এখানে যে সাবিকি সম্প্রদায় ছিল, এই সাবিকি সম্প্রদায়ের সাথে মূলত ফরায়েজিদের সাথে এক ধরনের মতদ্বৈধতা তৈরি হতে থাকে। আর এই মতদ্বৈধতাকে কেন্দ্র করে ফরায়েজিদের সাথে অন্যদের সাথে একটি মূলত হচ্ছে দূরত্ব তৈরি হতে থাকে, বিরোধ তৈরি হতে থাকে। এই সময়কালে মূলত মাওলানা কেরামত আলী জৌনপুরী মূলত এখানে ব্রিটিশদের সাথে একটি সুসম্পর্ক তৈরি করার মাধ্যমে এখানে ব্রিটিশ শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য তিনি কাজ করতে থাকেন। কিন্তু তার সাথে তৎকালীন সময়ে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ কিংবা সংস্কারপন্থী মুসলমানদের সাথে এক ধরনের মানসিক দূরত্ব তৈরি হতে থাকে। ফরাইজিদের অন্যতম একটি ভালো বৈশিষ্ট্য ছিল তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ অনেক হচ্ছে দৃঢ় ছিল এবং এই ফরায়েজী আন্দোলনের যারা হচ্ছে সদস্য ছিল, হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ যারা শিষ্য ছিল, এই সবাই নিজেদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধটি ছিল তার মাধ্যমে নিজেদের বিপদ আপদ সহযোগিতা সকল ধরনের সহায়তায় তারা একে অপরের প্রতি খুবই সহনশীল ছিল। হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ এই অঞ্চলে পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। এই পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে মূলত তিনি এই উপমহাদেশের যে গ্রামভিত্তিক ব্যবস্থা সেটাকে তিনি পুনর্প্রবর্তন করতে সমর্থ হয়েছিলেন এবং গ্রামের মধ্যে এক ধরনের ঐক্য প্রতিষ্ঠিত করার জন্য এই পঞ্চায়েত ব্যবস্থা তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। তাই তো এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহর এই ফরায়েজী আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ ছিল। ধন্যবাদ।